<laughs> যাচ্ছে কিউটি, আমাদের ভয় পায়।
এরা মানে আপনারা চেনে খুব না?
খুব সুন্দর সুন্দর তিনটা, এই যে এই যে এই যে আসতেছে, এত সুন্দর সুন্দর তিনটা ছানা পালছে, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে ইঁদুর ফসল নষ্ট করে দেয়, সেই জন্য। আসো, ওই যে পালাচ্ছে।
এই আসো,
দেরি হয়ে সন্ধ্যার আজান দিচ্ছে, একটু তাড়াতাড়ি আসতে পারিনি, অনেক দূর পড়ে যায়। যে লাউ আসছে।
শশাগুলো নিছিস? রান্না করে শশাগুলো নিছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে পাতাকপি না, এটা কি ফুলকপি? পাতাকপি
পাতাকপি ওগুলা। এই পাশে হচ্ছে হরিণা চিংড়ির চাষ এবং সাদা মাছ, আর এই পাশে হচ্ছে গলা চিংড়ির চাষ। এই প্রজেক্টটায় গলা চিংড়ি, আর এইটা হচ্ছে ওই হরিণা চিংড়ি, তারপর হচ্ছে রুই কাতলা, তারপর আমরা বলি হচ্ছে আমাদের খুলনার ভাষায় আমরা সাদা মাছ বলি। বিভিন্ন ধরনের সাদা মাছ এখানে চাষ করা হয়েছে। <laughs> কর্মচারী নৌকা রেডি করতেছে আমাদেরকে, আমরা ডোঙ্গা বলি। আহ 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 আহ, খুব ভীতু, একা একা থাকে তো, মানুষজন দেখলে ভয় পায়। এদিকে আসো, শোনো। পলায় আসছে আমাকে দেখে। হ্যাঁ, এটা হচ্ছে খাওয়ার জন্য কিছু পুঁই শাক, আর হচ্ছে পাতাকপি।
এগুলো রেখে যেতে হবে, কারণ রিস্ক,
রিক্স সব পার্সপাতি রেখে যেতে হবে নৌকায় ওঠার জন্য।
বেজে যাবে, দেরি হবে। আগে ই করে নি, আমি এখন ব্যালেন্সটা করে নি, জায়গাটা
এই যে তরমুজ সব বাঁধা বাঁধা আছে।
পানি কম লেগে গেছে মনে হয়।
এই যে তরমুজ।
কই লেগে গেল? নিচে ভিতরে মনে হয় বেজে গেছে।
আমাদের নৌকাটা এর ভিতর থেকে নিয়ে যা, মাঝখান থেকে যাই আমরা, তরমুজের সাথে টাক খেতে খেতে যাই। বাম পাশ থেকে ঢুকাই দে ভিতরে।
এখানে তলা লেগে গেছে।
তলা লেগে গেছে ভাইয়া, তিনজন যাওয়া যাবে না আসলে।
ক্যানেলের ভিতর থেকে গেলাম।
তলা মানে কি, এই জায়গাটা একটু ঢিবি আছে। সাবধান, খুব সাবধানে কিন্তু পাটা ঝুপ করে কিন্তু উঠে যেতে পারে। আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
হুম হুম হুম।
আরে তরমুজ, ঘাড়ের উপর তরমুজ, মাথার উপরে তো এই একটা।
গাইস কোনটা খাবে দেখো,
গাইসরা সবই খাবে, গাইসদের কোনো অপছন্দ নাই। এই যে একটা
কয়দিন আগে যে তরমুজ ছিল, ওরে বাবা,
বাহির দিয়ে যাবো না আমরা, ভিতর থেকে তরমুজের মাচার নিচ থেকে এবার আমাদের নৌকা যাচ্ছে, মিনি টাইটানিক। এই যে আমরা তরমুজ
এইসব নেটে ভরা ছিল বুঝলে।
ওই ইয়ে করো, হ্যাঁ এরকম একটু ঠেলে ঠেলে সুন্দর করে দাও, ঘুরায় ঘুরায় একটু। এই সব তরমুজ খালি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে সব। আর প্রচুর শেষ সময় আমরা আসছি।
শেষ সময় এখন।
এই একটা কিন্তু ঝুলে আছে, এর বোটা নেই কিন্তু ঝুলে আছে এটা।
কই
সামনে ধর,
এই যে
এই যে এখন সুন্দর যাচ্ছে।
হ্যাঁ, এটা তুমি হাত দিয়ে দিয়ে ছুটাই দিবা।
হ্যাঁ বের হন,
এই যে আমরা ওদিক যাই কই, হুম হুম, এরকম করে ব্যালেন্স করে নাও নৌকাটা।
ছেড়ে দাও।
ও কর্মচারী ডাক দিতিস, ও আমাদের, ও উনি তো খাবার দিচ্ছে।
ও কাজ করতেছে,
এই যত নেট ঝুলতেছে না, সব নেটে কিন্তু তরমুজ ভরা ছিল।
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান শেষ, কিন্তু আকাশে কিন্তু প্রচুর আলো।
নামাজ পড়া ঘরে ফাঁকা জায়গা তো, ওই জন্য আলো।
ওই যে মাছ, কি মাছ, খসরুল মাছ না?
কি মা?
ওই যে কি মাছ যাচ্ছে দেখো, খসরুল মাছ।
না ওটা মাছ না,
ও বাবা, এই তরমুজগুলো কিন্তু বেশ বড় বড় আছে।
এই ছোট তরমুজও অনেকগুলো ভালো হয়।
এই যে
এইটা তো সাইজ ওইদিকে দেখলাম তো একদম ছোট ছোট,
হ্যাঁ, এই তরমুজগুলো একটু বড় বড় আছে। আসলে এখন তো শেষ হয়ে আসছে, এই জন্য। এইটাও বড়, 5-6 কেজি তো হবে।
এগুলো ব্যাং সব
চ্যাং মাছ।
ব্যাং রে।
এটা কেন দিচ্ছে? ওই পোকার পাখি তাড়ানোর জন্য।
এটা পাখি তাড়ানোর জন্য।
পাখিরা কি
ওটা তো টান দিলে এখানে শব্দ হয় না।
এর ভিতরে পাখি দিয়ে ডিম পাড়িল।
পাখিতে ডিম পাড়িল?
পাখি ধরিলাম, খুব হেভি সুন্দর, নাম জানি না, পাখি ছাড়িয়ে দিয়েছিলাম।
কি পাখি? তো ধরে কি করছেন? কখনো পাখিটা কি মারবেন না, খবরদার।
পাখি মাটি খাই তো।
না না না,
এই দেখিছো, এই চটা বেঁকা হয়ে গেছে দেখছো? তরমুজের ওজনেই এইসব দেখছি ভেঙেও
হুম এই যে দেখেছি সিরিজ।
হুম, কিছু কিছু তরমুজের কিন্তু ইয়ে মরে গেছে, ওগুলা কিন্তু ছিঁড়ে ফেলিস, মরে ঝুলে আছে।
এ খাওয়ার মতো তরমুজ নাই ভাই এখন, লাল টকটকে হবে।
লাল দেখে কয়েকটা ছিঁড়েন,
কয়েকটা না একটা এখানে খেয়ে যাবো, আমার টানা যাবে না।
একটা নিয়ে যাবো বাড়ি।
এই যে এটা দেখো, এটা অনেক সুন্দর, এইটা।
হ্যাঁ এইটা একটু, হ্যাঁ। ওয়া,
চলেন ভাই ঘুরেছি। এইখানে কিন্তু ইয়ে আছে ওসু।
ওই এদিকে শশা, ও শশা গাছ তো ডাঙায়।
এই এগুলো কি দেখছো?
লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলা শেলা বন বলে, শেলা।
এই
ওই একটা তরমুজ গোল গাল এক জায়গায় তিনটা চারটা। এখনো অনেক তরমুজ আসছে রে এখনো।
যাবা ওইদিকে? হ্যাঁ
হ্যাঁ
অনেক তরমুজ আছে ভাইয়া,
হ্যাঁ,
আছে, বহুতই আছে, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
এক ট্রাকের বেশি হবে তো কম হবে না।
এই পার্টে আছে, ওই পাশে আছে না আরো।
হ্যাঁ, ওই পাশে আছে আরো, ওই সাইডে তো আরো অনেক আছে।
হ্যাঁ।
আরে।